নতুন বছরে আপনাদের জন্য নতুন একটি ভিডিও। নতুন ভিডিওতে মুরব্বীর একটি নতুন ভঙ্গিতে, নতুন ভঙ্গিতে একটি গান আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করছি। গানটি আশা করি ভালো লাগবে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আপনাদের ভালোবাসা।
সে নিজেই মেরে ফেলেছি। তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো নাই। জেনে গেছি আমি হৃদয়হীন তুমি, কত যে চোখের জলে ভেসেছি ওগো বন্ধু, কত যে চোখের জলে ভেসেছি। কালির লেখা মুছতে গেলে ফিরে শুধু খাতা, ভালোবাসা ভুলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা। বলে কাজল দেওয়ান তোমায় নিয়ে এই গান, বলে কাজল দেওয়ান তোমায় নিয়ে এই গান, কত যে চোখের জলে ভেসেছি ও গো বন্ধু, কত যে চোখের জলে ভেসেছি। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি।